সংযুক্ত আরব আমিরাতের দুবাই এবার চালু হতে যাচ্ছে মানুষবাহী ড্রোন বা উড়ন্ত ট্যাক্সি। আকাশপথে একজন যাত্রী নিয়ে চলবে এটি। এ যানকে বলা হচ্ছে হোভার ট্যাক্সি।
হোভা ট্যাক্সি একবার ব্যাটারি চার্জ দিলে চলতে পারবে ত্রিশ মিনিট পর্যন্ত। গতি হবে ঘন্টায় একশো ষাট কিলোমিটার। মাটি থেকে নিয়ন্ত্রণ করা হবে স্বয়ংক্রিয় ড্রোনটি। চীনের তৈরি ইহাং ওয়ান এইট ফোর নামের এই ড্রোন একশো কেজি ওজন নিয়ে উঠতে পারবে, অর্থাৎ সহজে একজন যাত্রী পরিবহন করতে পারবে এই ড্রোন। এরই মধ্যে দুবাইয়ের আকাশে হয়েছে এর সফল পরীক্ষা। এছাড়া যুক্তরাষ্ট্রের নেভাডায় পরীক্ষা চালিয়ে একে নিরাপদ বলে অনুমোদন দেওয়া হয়েছে। জুলাইয়ের মধ্যে বাণিজ্যিকভাবে চালুর পরিকল্পনা করছে দুবাই কর্তৃপক্ষ। এই ট্যাক্সির আটটি পাখা ও অতি উন্নত মানের সেন্সর রয়েছে। একবার চার্জ করতে সময় লাগবে দুই ঘন্টা। পারস্য উপসাগরীয় অঞ্চলের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র দুবাই দু হাজার ত্রিশ সালের মধ্যে এর যানবাহনের অন্তত পঁচিশ ভাগকে স্বয়ংক্রিয় করার কথা ভাবছে। এর অংশ হিসাবেই চালু হচ্ছে hover taxi. Farhana Lopa, Independent News.